নমস্কার, Jesus Loves Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঈশ্বরের পরিকল্পনার জন্য অপেক্ষা করতে শিখবেন। ধৈর্যের 5টি আশীর্বাদপূর্ণ পথ নিয়ে আলোচনা করব। অনেক সময় আমরা মনে করি ঈশ্বর যেন চুপ করে আছেন। আমরা প্রার্থনা করি, আশা করি, কিন্তু ফল দেখি না। তখন মনে হয় ঈশ্বর আমার কথা শুনছেন তো? আজ আমরা শিখব ঈশ্বরের সময় অনুযায়ী ধৈর্য ধরে অপেক্ষা করাটা কেমন আশীর্বাদ বয়ে নিয়ে আসে। বাইবেলের উদাহরণ প্রেরণাদায়ক 5টি সহজ পদ নিয়ে আলোচনা করব, তাই আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করি। 1 নম্বর, ঈশ্বরের সময় সর্বদা নিখুঁত। উপদেশক 3 অধ্যায় 11 পদে লেখা আছে, তিনি সকলই যথাকালে মনোহর করিয়াছেন, আবার তাহাদের হৃদয় মধ্যে চিরকাল ধরিয়া রাখিয়াছেন। তথাপি ঈশ্বর আদি অবধি শেষ পর্যন্ত যে সকল কার্য করেন, মনুষ্য তাহার তত্ত্ব বাহির করিতে পারে না। আপনি ভাবছেন এত দেরি কেন? কিন্তু ঈশ্বর জানেন কবে, কোথায়, কিভাবে আপনার প্রার্থনা উত্তর দিতে হবে। উনি ভুল করেন না। তার সময় সঠিক, কারণ তিনি অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসাথে দেখেন। তাই ধৈর্য ধরুন, আপনার জন্য সেরা সময়টা তিনিই ঠিক করছেন। 2 নম্বর পয়েন্ট, ধৈর্য আপনার চরিত্র গঠন করে। রোমিও 5 অধ্যায় 3 ও 4 পদে লেখা আছে, কেবল তাহা নয়, কিন্তু নানাবিধ ক্লেশে ও শ্লাঘা করিতেছি, কারণ আমরা জানি ক্লেশ ধৈর্যকে, ধৈর্য পরীক্ষা সিদ্ধতাকে এবং পরীক্ষা সিদ্ধতা প্রত্যাশাকে উৎপন্ন করে। অপেক্ষা মানে শুধু বসে থাকা নয়, এটা শেখার সময়। আপনার বিশ্বাস, আত্মবিশ্বাস ও নম্রতা বেড়ে ওঠে। ঈশ্বর অপেক্ষার মধ্য দিয়েই আপনাকে তার মতো করে গড়ে তুলেছেন। 3 নম্বর, প্রার্থনার মাধ্যমে মনোযোগ ঠিক রাখুন। ফিলিপীয় 4 অধ্যায় 6 পদে লেখা আছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। অপেক্ষার সময় সন্দেহ, ভয়, হতাশা সহজেই ঢুকে পড়ে। এই সময় প্রার্থনায় আপনাকে স্থির রাখবে। আপনার মন যখন বিচলিত হবে তখনই হাঁটু গেড়ে বসুন আর বলুন, প্রভু, আমি বিশ্বাস করি আপনি কাজ করছেন। 4 নম্বর পয়েন্ট, বাইবেলের অপেক্ষাকারীদের জীবন থেকে শিখুন। গীতসংহিতা 27 অধ্যায় 14 পদে লেখা আছে, সদাপ্রভুর অপেক্ষায় থাকো, সাহস করো, তোমার অন্তঃকরণ সবল হোক। হ্যাঁ, সদাপ্রভুরই অপেক্ষায় থাকো। আব্রাহাম 25 বছর অপেক্ষা করেছিলেন।
সন্তান পাওয়ার জন্য। দাউদ অনেক বছর রাজা হবেন এই প্রতিশ্রুতি পেয়েও গুহায় লুকিয়ে থাকতেন, তবুও তারা ঈশ্বরকে বিশ্বাস করে অপেক্ষা করেছিলেন। আপনিও পারবেন যদি তাদের মতো বিশ্বাসে স্থির থাকেন। 5 নম্বর পয়েন্ট, ধন্য তারা যারা অপেক্ষা করতে জানে। যিশাইয় 40 অধ্যায় 31 পদে লেখা আছে, যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়ালেও শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলেও ক্লান্ত হবে না। যারা ঈশ্বরের উপর ভরসা করে, ধৈর্য ধরে এগিয়ে চলে, তারা ক্লান্ত হয় না। ঈশ্বর তাদের ভেতরে নতুন শক্তি ঢেলে দেন, নতুন আশা জাগান। আজ না হলেও কাল আপনার জন্য একটা অসাধারণ উত্তর প্রস্তুত আছে। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি সময় মতো কাজ করেন। তার সময়, পরিকল্পনা ও উদ্দেশ্য আপনার জীবনের জন্য সর্বোত্তম। এই 5টি উপায় স্মরণে রাখুন, ধৈর্য ধরুন আর বিশ্বাসে অটল থাকুন। এখনই চোখ বুজে প্রার্থনা করুন, প্রভু, আমি ধৈর্য ধরতে শিখতে চাই। আপনি যেভাবে চান সেভাবেই আমার জীবন পরিচালনা করুন। আমাকে আপনার সময়ের উপর নির্ভর করতে দিন আর আমার মন শান্ত রাখুন। আপনি আমার জন্য যা ঠিক করেছেন সেটির অপেক্ষায় আমাকে দৃঢ় রাখুন। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যেন আরও কেউ উৎসাহিত হয়। মনে রাখবেন, আপনি একা নন, অপেক্ষার মধ্যেও ঈশ্বর আপনার সঙ্গে আছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।